সরাসরি ব্র্যান্ড কপল টপিক এটাতে ডাস্ট পরিষ্কার করতেছে স্যার এই যে যে পরিষ্কার এগুলো সব ব্যবহার করা কি করেন এগুলোতে কি করেন ভাঙ্গারে বিক্রি করেন ভাঙ্গারে বিক্রি করেন এগুলো ভাঙ্গারে বিক্রি তো আমাদের ওয়াশ এগুলো কোথায় ভাই এগুলো ফুটপাতে বিক্রি করে

জি আপনার অপরাধের স্বভাব আপনি কতগুলা কষ্টক আইটেম ইয়া নক করছেন আপনি বলতে যাচ্ছেন যে আপনি ভাঙ্গারই ইয়া করেন কিন্তু কথা হচ্ছে আপনার থেকে নিয়ে যারা রিফিউজ করছে তারা কিন্তু মানুষের অনেক বড় ক্ষতি করছে আপনাকে কিন্তু আমরা একটা সুযোগ দিয়েছিলাম যে আপনি ওই ধরনের লোক এনেদান যারা হচ্ছে আপনার কাছ থেকে নেয় যারা মূল তো আপনার থেকে নিয়ে মানুষকে প্রতারিত করে কিন্তু আপনি আমাদের প্রতি সহানুভূতি করেন নাই এটা একটা বড় অপরাধ করছেন আপনি যদি যারা আপনার থেকে নিয়ে মানুষকে প্রতারিত করছে যারা মানুষ বাজার ছয় লাভ করে দিচ্ছে অনেক ক্ষতিকারক তা আপনি করে মানুষ কিনছে আসলে সেটা কিছুই না হুম এই কাজটা কিন্তু আপনি করলেন না আমাদেরকে কিন্তু সহযোগিতা করলেন না হ্যাঁ তো এই জন্য আপনাকে আমরা এক লক্ষ টাকা জরিমানা করলাম আপনি এই মুহূর্তে দিবেন যেহেতু আপনার কাছে আমরা ইয়া পেয়েছি অন্যদের আপনার তিন মাসের জেলা হুম আপনি এই মুহূর্তে দেবেন আর আপনাদের প্রতিটা জিনিস মালামাল জব্দ হবে এবং আপনি মুসলেখা দেবেন যে এই ধরনের কাজ আপনি আর দ্বিতীয়বার করবেন না হ্যাঁ এই ধরনের মালামালা যে টোকা এনে এক জায়গায় করে এগুলো ওয়াশ করে কাউকে যে আপনি সহযোগিতা করছেন অন্যায় করার জন্য এই কাজটা আপনি করবেন না এটা হচ্ছে মুসলেখা দেবেন এক লক্ষ টাকা জরিমানা দেবেন অনাদায় তিন মাসের জেল খাটবেন ঠিক আছে